বাংলাদেশি বংশোদ্ভূত প্রতিভাবান ফুটবলার কাভান সুলিভান জুলাই মাসে ম্যান সিটির হয়ে প্রশিক্ষণ শুরু করবেন। কাভান বিশ্বের শীর্ষ তরুণ সম্ভাবনাময় খেলোয়াড়দের একজন। বাংলাদেশ শুভকামনা রইল আগামীর জন্য। ইংল্যান্ডের ম্যানচেস্টার, যেখানে ফুটবল শুধুই খেলা নয়, বরং জীবনেরই আরেক নাম, সেই শহরের এক ঐতিহ্যবাহী ক্লাবে এখন নতুন একটি নাম উজ্জ্বলভাবে জ্বলছে, কাভান সুলিভান। বয়স মাত্র 15, কিন্তু এরই মধ্যে স্বাক্ষর করেছেন ম্যানচেস্টার সিটির সঙ্গে। তবে কাভানের গল্পটা শুধুই প্রতিভার নয়, এটি শেকড়, স্বপ্ন এবং দুই মহাদেশকে এক সূত্রে বাঁধা এক যাত্রার গল্প। আমেরিকায় জন্ম, কিন্তু তার রক্তে বইছে বাংলাদেশের ঐতিহ্য। বাংলাদেশ, যে দেশ ক্রিকেট আর সংগ্রামের জন্য পরিচিত, আজ গর্বের সঙ্গে তাকিয়ে আছে এমন এক তরুণের দিকে যে তাদের রক্তের উত্তরসূরি হয়ে পৌঁছেছে ইউরোপের শ্রেষ্ঠ মঞ্চে। কাভানের মধ্যে যে মেধা, দৃষ্টি এবং খেলার বুদ্ধি আছে, তা এই বয়সে খুব কম দেখা যায়। ম্যানসিটি সেটা আগেই চিনে ফেলেছে। সে সম্ভবত প্রথম ফুটবলার যার বাংলাদেশের শেকড় রয়েছে এবং সে প্রিমিয়ার লিগের শীর্ষ ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে। এটা এক বিশাল মুহূর্ত। তার বাবার দিক থেকে রয়েছে বাংলাদেশের শেকড়। শৃঙ্খলা, নৈতিকতা আর বিনয়ের যে চর্চা তার রক্তে বহমান, তা এসেছে সেখানে থেকে। আমি আমার শিকড় নিয়ে গর্বিত। বাংলাদেশ আমার পরিচয়ের একটি বড় অংশ এবং আমি চাই বিশ্বের সব শিশু বুঝুক তারা যা চায় তাই অর্জন করতে পারে। বাংলাদেশ জুড়ে আজ এক নাম প্রতিধ্বনিত হচ্ছে, কাভান সুলিভান। সে শুধুই একজন ফুটবলার নয়, সে একটি সম্ভাবনার প্রতিচ্ছবি। ঢাকা থেকে ম্যানচেস্টার, এটি শুধুই একটি পাড়ি নয়, এটি ইতিহাস গড়ার গল্প। কাভান সুলিভান কেবল শুরু করেছেন, সামনে পথ আরও উজ্জ্বল। একটি নতুন তারকার উত্থান, এক নতুন অধ্যায়ের সূচনা। কাভান সুলিভান বাংলাদেশ থেকে বিশ্বমঞ্চে।